Welcome to education life YouTube channel থেকে অজয় স্যার। সামনে যে রেলের সুবর্ণ সুযোগ আসছে, রেলের NTPC পরীক্ষা আছে, সেই সংক্রান্ত আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। বীজগণিতের যে অঙ্কগুলো পরীক্ষা আসে, বিগত বছরে এসছে, সেই নিয়ে আলোচনা করবো। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি, যদি x minus 1 by x equal to 4 হয়, তবে x square plus 1 by x square minus 4 equal to কত হয়? আমরা ফর্মুলায় জানি a square plus b square, a square plus b স্কোয়ারের যে দুখানা ফর্মুলা হয়, একটা হচ্ছে a plus b whole square minus 2ab এবং আরেকটি হচ্ছে a minus b whole square plus 2ab। অর্থাৎ যেখানে যে ফর্মুলাটি প্রযোজ্য সেটার ক্ষেত্রে কিন্তু এখানে কাজে লাগে। আমরা দেখতে পাচ্ছি a square plus b square অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারের ক্ষেত্রে এখানে দেওয়া আছে মাইনাস, তাহলে আমরা কোন ফর্মুলা নেব? আমরা এই ফর্মুলাটা নেব। তাহলে কি করবো এখানে? তাহলে অর্থাৎ a equal to x, তাহলে x square plus 1 by x square equal to আমরা বলবো a minus b, অর্থাৎ x minus 1 by x এর whole square plus 2 into x into 1 by x। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি x square plus 1 by x square equal to কত দাঁড়াচ্ছে? এখানে 4 আছে, অর্থাৎ 4 স্কোয়ার এখানে কেটে গেছে, প্লাস 2, এখানে কিন্তু আছে মাইনাস 4। তাহলে এখানটাতে যদি এখানে মাইনাস 4 করে দেওয়া যায় তাহলে কত হবে? 4 4 16, 16 প্লাস 2 মাইনাস 4, তাহলে কত হচ্ছে? 18 থেকে 4 বাদ দিলে হচ্ছে 14। তাহলে এই অ্যান্সারটি কত হবে? 14। তাহলে কি দাঁড়াচ্ছে? X square plus 1 by x square minus 4 equal to এখানে দাঁড়াচ্ছে 14। আমরা দেখতে পাচ্ছি 1003 ইন্টু 997। এটিকে কি খুব সহজে করার নিয়মটা কি? সহজে করার নিয়ম ক্ষেত্রে আমরা যদি ফর্মুলার ক্ষেত্রে যে a square minus b square equal to হচ্ছে a plus b into a minus b, বীজগণিতের এই অঙ্কটির মাধ্যমে আমরা এই সূত্রটা দিয়ে করতে পারবো। কিভাবে? এখানে 1003, আমরা এটা বলবো যে 1000 প্লাস 3 এবং 997 মানে কি আমরা জানি হচ্ছে যে 1000 থেকে যদি 3 বাদ দিই তাহলে হবে 997। তাহলে এখানে আমরা এই ফর্মুলাটা পেয়ে গেলাম যে a plus b into a minus b। তাহলে কোনো রকম গুণ ছাড়াই আমরা এখানে কি করব? A plus b into a minus b ফর্মুলাটার ক্ষেত্রে আমরা কি করব? A plus b into a minus b ফর্মুলার ক্ষেত্রে কি করব যে 1000-এর আমরা যদি এখানে তিনটে শূন্য তার বর্গ করবো, অর্থাৎ 1000-এর যে বর্গ করবো মাইনাস 3 স্কোয়ার, তাহলে কত হচ্ছে? তিনটে শূন্য মানে আমরা ছটা শূন্য হয়ে যাবে। এখানে কটা শূন্য হয়ে যাবে? ছটা শূন্য হয়ে যাবে। মাইনাস 3 তিরিখে কত? 9। তাহলে এখানে কত ফিগারটা কত দাঁড়াচ্ছে? লক্ষ, অবশ্যই 10 লক্ষ থেকে এক যখন 9 বাদ যাচ্ছে তাহলে 9 লক্ষ 99,900, যেহেতু 9 বার যাচ্ছে 991। তাহলে এটা বিয়োগটা আমরা কি করে ফেললাম যে 9,99,991। এটা কিন্তু দেখতে পাচ্ছি যে 25x square plus x by 10 plus জিজ্ঞাসা চিহ্ন, তাহলে এখানে কত বসলে পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে এই রাশিটি পূর্ণবর্গ সংখ্যা যখন হবে তাহলে আমরা কি a square plus 2b plus b square যে ফর্মুলাটা কিন্তু আমরা এখানে কাজে লাগাবো। তাহলে 25x square মানে কি বলবো যে 5x তার হোল স্কয়ার, এখানে কত আছে সেটা কিন্তু আমাদের খুব ভাইটাল, এখানে x by 10 আছে, কিন্তু আমরা a square plus 2 into a অর্থাৎ 2a পেয়ে গেছি, b পাইনি। b কোথা থেকে পাবো? এখানে আছে x by 10 অর্থাৎ 1 বাই 10 কিন্তু এখানে আছে। তাহলে এখানে 1 বাই 10 আমাকে জোর করে বানাতে গেলে তাহলে এখানে কত করতে হবে? এখানে 5 দুগুণে 10 আছে, তাহলে এখানে কত করতে হবে? 100 করতে হবে। কারণ ব্যাপারটা হচ্ছে কি 5 দুগুণে 10, এখানে কত 100, এই 10 আর এই 100 কাটলে কিন্তু 1 বাই 10টা ফিরে আসে। তাহলে এখানে আমাদের a square plus 2ab, b এর পোর্শনটা কত পেলাম? 1 বাই 100। তাহলে এখানে b হলে b square কত হবে? 1 বাই 100 এর হোল স্কয়ার। তার মানে এখানে আলটিমেট কি দাঁড়াচ্ছে যে 5x plus 1 by 100 এর হোল স্কয়ার, এটা কি পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল, অর্থাৎ পূর্ণবর্গ রাশি হয়ে গেছে। তাহলে এখানে 1 বাই 100-এর স্কয়ার তার মানে কত? এখানে যে জিজ্ঞাসা চিহ্নে কত বসবে? 1 বাই 100, অর্থাৎ কত? 10,000, 1 বাই কত? 10,000। এই অঙ্কটি কিন্তু এখানে বসবে, অর্থাৎ এখানে বি স্কয়ারের সম্ভব আসে 1 বাই 10,000। এখানে 1.1.21.66.09, তাহলে এখানে কত দেখতে পাচ্ছি? 1 পয়েন্ট মানে হচ্ছে 1.1 অর্থাৎ 11-এর স্কয়ার মাইনাস আমরা ফাঁকা রাখলাম, প্লাস এখানে কিন্তু 0.09, আমরা যদি বলি 0.3 হোল স্কয়ার, তাহলে a square plus b square পেয়ে গেছি মাইনাস 2ab, অর্থাৎ মাইনাস 2 ইন্টু 1.1 ইন্টু 0.3, তাহলে আমরা কত পেয়ে গেলাম? এখানে কিন্তু 0.66 পেয়ে গেলাম। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে a square minus 2ab plus b square formula কি দাঁড়াচ্ছে যে 1 মাইনাস 1 মাইনাস 3 0.3 তাহলে হোল স্কয়ার। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? 1 মাইনাস 1 থেকে 0.3 যদি বাদ যায় তাহলে কত থাকে? 0.8 তার হোল স্কয়ার, অর্থাৎ কি দাঁড়াচ্ছে 8 8 64। আমরা এখানে কত পেলাম? 8 8 64 পয়েন্ট এখানে তাহলে 0.64, 0.64 এখানে আমরা কিন্তু পেয়ে গেলাম। এই ধরনের ছোট অঙ্ক কিন্তু এই ধরনের যখন বড় অঙ্ক থাকবে এই ধরনের ফর্মুলা করে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। দেখতে পাচ্ছি যে a plus 1 by a equal to 3 হলে a cube plus 1 by a কিউবের মান কত? আমরা এ কিউব প্লাস বি কে দুটো সূত্র, একটা মান নির্ণয়ের সূত্র, একটা উৎপাদকের সূত্র, আমরা দুটো নির্ণয় করতে হবে। ধরো উৎপাদকের সূত্র এটা হবে, মান নির্ণয়ের সূত্র এটা হবে, অর্থাৎ a plus 1 by equal to 3 আছে। তাহলে আমরা এই অঙ্কটির ক্ষেত্রে কি করব? A cube plus 1 by a cube, a cube plus 1 by a cube equal to A plus one by a whole cube minus three a into one by a, a plus one by a। এই মানটা আছে থ্রি, তাহলে থ্রি টু বা থ্রি, এই এ কেটে গেছে, মাইনাস থ্রি ইন্টু এটাও আর থ্রি, তাহলে কত? 27 minus 9 equal to কত? 18। এই অঙ্কটির উত্তর কত হবে? 18 হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আশা করতে হবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।